আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। শুরুতে ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে সরানো হলো ঢাকা দক্ষিণ সিটির প্রশাসক ও ঢাকার ওয়াসার এমডিকে। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার চিন্তা। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি হয়েছে পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, গণভোটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, মায়েদের কর্মপরিবেশ, শিশু পরিচর্যার ব্যবস্থা থাকলে উৎপাদন বাড়ে, অর্থনীতি গতি পায়, তারেক রহমান। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, ভোট বানচালে গণভোট। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, চীনের নরম কূটনীতি, বাণিজ্য থেকে সংস্কৃতি, বাংলাদেশ এখন কেন্দ্রবিন্দু। এরপর Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং, রাজনীতি ফের ঘূর্ণিবর্তে। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ইসির তালিকায় শাপলা কলি প্রতীক, এনসিপির না। নেক্সট Shamokal. সমকালের মেইন হেডিং, কাল থেকেই কার্যকর এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা। সর্বশেষে বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মানবে না বিএনপি। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। সরানো হলো ঢাকা দক্ষিণ সিটির প্রশাসক ও ঢাকা ওয়াসার এমডিকে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক ও ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহজাহান মিয়াকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি একসঙ্গে দুটি সংস্থারই দায়িত্বে ছিলেন। পাশাপাশি স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিবের দায়িত্ব পালন করে আসছিলেন এই কর্মকর্তা। বৃহস্পতিবার 30 অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের মাধ্যমে শাহজাহান মিয়াকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হিসাবে বদলি করা হয়েছে। জনস্বার্থে জারি করা আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এই কর্মকর্তাকে চলতি বছরের 13 ফেব্রুয়ারি স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিবের দায়িত্ব পালনের পাশাপাশি ডিএসসিসির প্রশাসকের দায়িত্ব দেয় অন্তর্বর্তী সরকার। এর প্রায় 2 মাস পর 18 মে ঢাকা ওয়াসার এমডির দায়িত্ব দেওয়া হয় তাকে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।